করার পর মানব জন্ম আমরা জন্মগ্রহণ করে ধরাধামে আসি। তাই সবসময় অকর্ম কুকর্ম ছেড়ে গোবিন্দ ভজন করবো। আমরা দিকে গোবিন্দ ভাইকে আছে নাকি? ও যা করছি বলি না, আরে গোবিন্দ হাত থেকে পেরোতে পারে না। তাই তো আমি অকর্ম কুকর্ম করার আগে ভাববো আমার ছেলে অন্ধ হবে না কানা হবে না খোড়া হয়ে জন্মাবে। চোখ থাকতো আমি হয়তো অকালে অন্ধ হয়ে যাবো হয়তো। তাহলে সেইগুলো আমরা অকর্ম কুকর্ম ছাড়বো। আমাদের যখন রক্তের জোর থাকে না, যখন আমাদের ক্ষমতা থাকে, আমাদের।
অকর্ম কুকর্ম করার আগেও ভাববে আমার ছেলে অন্ধ হয়ে যাবে না কানা হবে। হারে হা ঘরের বিটি, তোর ছেলে তারপর অন্ধ হবে, অন্ধ হবে তোর ছেলে, কারণ তুই তো কুকর্ম করে বেড়াচ্ছিস। আমি চাই না, অভিশাপ দিই না, কিন্তু তোরই বলা কথাই। তাহলে তোর ছেলে অন্ধ হবে তো? লোকের চ্যানেলের ক্ষতি করে বেড়াচ্ছিস জানো। আর হা ঘরের বিটি, জোর চোর চিটিংবাজ, আমার মুখ বন্ধ করতে পেরেছিস তুই? তুই আমার মুখ বন্ধ করতে পেরেছিস? তুই কে রে? খুব বলতিস না তুই কে রে? আমি কে রে? দেখ বেলারাতে মন্দিরটা কর, হা ঘরের বিটি, বেলারাতে মন্দির কর, কৃষ্ণকালীর মন্দির করলি না, টাকাগুলো আত্মসাৎ করলি, চিটিংবাজের কাছ থেকে চিটিংবাজ জায়গাটা নিয়েছিস, মন্দির করবি ভেবেছিলিস না? ওই চিটিংবাজ জায়গায় মন্দির হয়? কোনো বিল পাস করে দেবে তোকে কেউ? কর কর, কর্ম করলে ছেলে অন্ধ হয়ে যাবে, তাহলে তোর ছেলে অন্ধ হবে। এতগুলো লোকের চ্যানেলে স্ট্রাইক মেরেছিস, হবে তো? হবে তোর ছেলে অন্ধ। চল, তুই নিজে বলেছিস, এবার অন্ধ হলে তুই ভাবে নিবি আমার ছেলে অন্ধ হয়ে গেছে। কারণ ভগবান বিচার, আমি বলবো তোর ছেলের অন্ধ না করে তোকে করে দে, তোর অন্ধ করে দে, ঠিক আছে, তোকে অন্ধ করুক। এবার বল ক্যান্সার ভালো হয় কেন বলছিস না? ত্রিশূল দিয়ে ক্যান্সার ভালো হয় সেটা বলা মুখ দিয়ে পুরো বন্ধ করে দিয়েছি তোর, তোর পুরো মুখে ছাপাটে এক চড় মেরে এই কথাটা বলা বন্ধ করে দিয়েছি। আর বলতে পারিস যে আমার ত্রিশূলে ক্যান্সার ভালো হয়ে যায়, টিউমার ভালো হয়ে যায়? এ বল শালি বল, তোর মুখের ছাপাটে এমন চড় মেরেছি আর বলতেই পারিস না তুই এই কথা। দেখেছিস? এটা ভয় পা, আমাকে ভয় পাস বলে আর বলতে পারিস না ত্রিশূল দিয়ে ক্যান্সার ভালো হয়। তোর মুখে এমন চড় মেরেছি, এই কথাটা বলা বন্ধ করেছি, আরও বলা বন্ধ করবো অনেক কথা। আর বলতে পারিস? আর প্রচার করিস এই ত্রিশূলে ক্যান্সার ভালো হয়? কি শরীর থাকলে রোগ হবে, সেটাই তো আমি এতদিন বলে এসেছি। শরীর থাকলেই রোগ জ্বালা হবে, সেখানে ভগবান করবে। এ কে, এ কে ত্রিশূল দিয়ে ক্যান্সার ভালো করে দেবে? তাহলে ক্যান্সার হসপিটালে এত ক্যান্সার হচ্ছে, তাহলে ওখানে ওকে লুপে নিত। ভগবান আমার কপালে যেটা লিখে রেখেছে সেটাই হবে, আমার নিয়তি। শোন, বিধাতা আমার যতদিন কপালে যেটা লিখে রেখেছে, আমার যদি এখনই মৃত্যু হয় তো মৃত্যু হবে, আর আমি যদি বেঁচে থাকি তো বেঁচে থাকবো, সেটা কেউ খণ্ডাতে পারে না। তুই কে রে? তুই নিজেকে ভগবান ভেবেছিলিস? হ্যাঁ ঘরের বিটি, তুই নিজেকে ভগবান ভেবেছিলিস না শালি?